জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে একটা খুশির খবর আছে। তো আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো মা ব্রহ্মময়ী, মা দয়াময়ী, তোমার জন্য আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। দেখো মা করুণাময়ী, মা দয়াময়ী, দেখো তোমার জন্যই আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। মা তোমার জন্য, মা আমার ব্রহ্মময়ী, দেখো তোমার জন্য আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো মা দয়াময়ী কালীর ভক্তরা, আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো এই পেমেন্টটা পেয়ে আমি খুব মানে গর্বিত। মায়ের জন্য আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। আর মায়ের আমি এই পেমেন্টটায় তোমার আমি ইট কিনতে চাই মায়ের মন্দির তৈরি করার জন্য। তো আমি ইট কিনবো, একটু একটু করে জোগাড় করে আমি মায়ের ছোটোখাটো একটা মন্দির তৈরি করার চেষ্টা করব। তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি মায়ের মন্দিরটা তৈরি করতে পারি। তোমাদের সহায়তায় তোমরা ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। আর অবশ্যই যারা নতুন হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমাকে একটু এগিয়ে নিয়ে যাও যাতে আমি এই ব্রহ্মময়ী মা দয়াময়ী কালীর যাতে আমি মন্দিরটা তৈরি করতে পারি, ছোট করে হলেও তৈরি করতে পারি, যাতে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো সবাই বলো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা ব্রহ্মময়ী মা দয়াময়ী কালী মায়ের জয়।